পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণীতে পাস ফেল চালু হলে ব্যাপারটা কেমন হয়? তো হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটি এই জন্য বানানো যে পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণীতে পাস ফেল কি আদৌ চালু হবে? তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং বিষয়টি সম্পূর্ণ বোঝার চেষ্টা করুন। পঞ্চম এবং অষ্টম শ্রেণীতে পাস ফেল থাকছে কি না এ নিয়ে স্কুলগুলির মধ্যে ব্যাপক বিভ্রান্ত সৃষ্টি হয়েছে। ডিসেম্বরে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রক এক বিজ্ঞপ্তি জারি করে জানিয়েছিল, পঞ্চম এবং অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষায় ছাত্রছাত্রীদের উত্তীর্ণ হতে হবে, তবে পরের ক্লাসে ওঠা যাবে। আর যদি উত্তীর্ণ হওয়া না যায় তবে কিন্তু পরের ক্লাসে ওঠা যাবে না। এর জন্য শিক্ষার অধিকার আইনে অষ্টম শ্রেণী পর্যন্ত পাস ফেল না রাখার বিধিটিও সংশোধন করেছিল কেন্দ্র। তবে এ রাজ্যে তা চালু করা নিয়েও এখনও ধোঁয়াশা রয়েছে, কারণ এই রাজ্যের শিক্ষা দপ্তর থেকে এ নিয়ে নতুন কোনো বিজ্ঞপ্তি জারি করা হয়নি এখন পর্যন্ত। তবে প্রথম শ্রেণী থেকেই পাস ফেল ফেরানোর দাবিতে বেশ কিছুদিন ধরে কলেজ স্ট্রিটে অবস্থান চালিয়েছে বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতিবৃন্দ। পার্থ চট্টোপাধ্যায় shikhamontri থাকার সময় দু হাজার উনিশ সালে পঞ্চম এবং অষ্টম শ্রেণীতে পাস ফেল চালু করার কথা ঘোষণা করেছিলেন। কেন্দ্রীয় নীতির পাশাপাশি রাজ্যের বিশেষজ্ঞ কমিটির সুপারিশের সঙ্গে সামঞ্জস্য রেখেই এই ঘোষণা করা হয়। তবে এর পর থেকে শুরু হয় কোভিড পর্ব। স্কুল স্তর তো বটেই, বিশ্ববিদ্যালয় স্তর থেকেও পাস ফেলের অস্তিত্ব মুছে যাওয়ায় দুই বছরের জন্য, অর্থাৎ কোভিডের সময়কালে। তবে পরবর্তীকালে যখন পাস ফেল ফিরেছে তখন পঞ্চম থেকে অষ্টম শ্রেণীতে তা চালু করা নিয়েও পৃথক অর্ডার করা হয়নি। সূত্রের খবর অনুযায়ী আগামী সপ্তাহে এ নিয়ে কোনো ঘোষণা করা হতে পারে। এই প্রসঙ্গে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের তরফে বিশেষ কিঙ্কর অধিকারী বলেন, আমরা বিষয়টি নিয়ে ইতিমধ্যেই মধ্যশিক্ষা পর্ষদকে চিঠি দিয়েছি। পাস ফেলের দ্বন্দ্ব কাটাতে সুনির্দিষ্ট বিজ্ঞপ্তি জারি করে আবেদন করা হয়েছে। এ নিয়ে পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়ের প্রতিক্রিয়া অবশ্য এখনও পাওয়া যায়নি। প্রসঙ্গত, শুক্রবারে পর্ষদ প্রথম সময়টি মূল্যায়ন এক থেকে বারোই এপ্রিলের মধ্যে শেষ করতে বলেছে। এক্ষেত্রে আরও কিছু সমস্যা রয়েছে। এবছর চালু হয়েছে হোলিস্টিক রিপোর্ট কার্ড। সেখানে কর্মশিক্ষা এবং শারীরিক শিক্ষা বিষয়গুলিতে থিওরি এবং প্র্যাকটিক্যালের নম্বর ভাগ করে দেওয়াই নেই। তাছাড়া হোলিস্টিক রিপোর্ট কার্ডে হাতে লিখে মার্কস দিতে হচ্ছে। পাশাপাশি বাংলার শিক্ষা পোর্টাল থেকে আগের মতো ডিজিটাল মার্কশিটের প্রিন্ট আউট নেওয়া হবে কিনা সেটাও স্পষ্ট নয়। এ বিষয়গুলি জানতে চেয়ে প্রাথমিক এবং মধ্যশিক্ষা পর্ষদের কাছে চিঠি দিয়েছে মঞ্চ। তো বন্ধুরা, আপনাদের আরও একটা বিষয় জানাই, এই রিপোর্টটি কিন্তু পাবলিশ হয়েছে পয়লা মার্চ দু হাজার পঁচিশ এবং এই রিপোর্টটি আমি করেছি সংবাদ প্রতিদিনের নিউজ পত্রিকা থেকে। তো বন্ধুরা, ভিডিওটি এতটুকুনি, কেমন লেগেছে জানাবেন, আর আপনি কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে সেটাও জানাবেন। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।